يا أيها النبي حرض المؤمنين على القتال.
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও নবী, মুসলমানদেরকে উৎসাহিত করুন, সাহাবায়ে কেরামদেরকে সাহস দিন, বেঈমান কাফিরদের বিরুদ্ধে জিহাদ করে ওদের কল্লা কাটার জন্যে। সুবহানাল্লাহ, জোরে কন। আল্লাহর অর্ডার হইল, যে সমস্ত বেঈমান কাফিরেরা মক্কা থেকে মদিনা যাচ্ছে আমার রাসূলকে মারার জন্যে, একটা কাফের যেন কল্লা লইয়া মক্কা না আসতে পারে, সবগুলি মাথা কাইটা রাইখা দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইয়েরা, জিহাদের আয়াত যখন নাজিল হয়ে গেল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একটা পরামর্শ বসলেন, এই মুহূর্তে কি করা যায়? আল্লাহর রসুল বলে, সাহাবীরা, একদিকে আমাদের মুসলমানদের সংখ্যা কম, অন্যদিকে কাফেরদের সংখ্যা বেশি, আমরা নিরস্ত্র, ওরা হলো অস্ত্রওয়ালা, কি করব? তোমরা পরামর্শ দাও। আমার ভাইয়েরা, আপনারা কি বলেন? আল্লাহর রসুল যখন সাহাবীদের সামনে পরামর্শ চাইল, মুনাফিক তো আগেও ছিল না, আজকে নতুন নয়? এত জোরে বলুন না। মুনাফিকরা আগে দাঁড়াইছে, এরা দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, দেখুন তাদের কি মিষ্টি কথা, ইয়া রাসূলুল্লাহ, আমরা মুসলমানরা নিরস্ত্র, কাফেররা হলো অস্ত্রওয়ালা, আমরা সংখ্যা কম, ওরা সংখ্যায় বেশি, সুতরাং তাদের সাথে জিহাদ করে মার খাইয়া মরা মানে আত্মহত্যা করা, আর আত্মহত্যা করা আমাদের ধর্মে মহাপাপ। হুজুর, চলুন, জিহাদের দরকার নাই, আমরা যার যার ঘরে বইসা ঘরের দরজাটা লাগাইয়া লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই মুসিবতের দোয়াটা পড়ে লাই, জিহাদের দরকার নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি মুচকি হাসে আর মনে মনে কয়, হে দেখি মুনাফিক। আপনারা ঘুমাই গেছেন গা? সজাগ আছেন তো? ওয়াজ তো গুরুস্থানে হচ্ছে না নাকি? নাকি জিন্দার সামনে হচ্ছে? তাইলে কিছু ওয়াজ আপনারা করতে হবে ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহর রসুল মনে মনে কয়, হে দি মুনাফিক। কিন্তু তাদের মধ্যে এই মজলিসে যারা ছিল নবীর খাঁটি সাহাবী, খাঁটি মুসলমান, এদের মধ্যে অন্যতম হলো হযরত সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু আনহু। তিনি লাফ দিয়া দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা মুসলমানদের সংখ্যা আমরা কম থাকতে পারি, আমরা মুসলমানরা নিরস্ত্র হতে পারি, কিন্তু নবী গো, আমাদের এই দেহে জান তো আছে। এত জোরে বলুন না। ওগো আল্লাহ।
নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পারমিশন দিয়েছে বেঈমান কাফিরদের বিরুদ্ধে জিহাদ করার জন্য। ওগো নবীজি, দেরি করবেন না, অনুমতি দেন, পারমিশন দেন। আমরা সাহাবীরা ওয়াদা করেছি, যুদ্ধের ময়দানে আল্লাহর নবীকে সামনে রেখে নবীর চতুর্দিক থেকে বেঈমান কাফিরদের বিরুদ্ধে লড়াই করব। আল্লাহর কসম করে বলি, আমাদের শরীরে এক বিন্দু পরিমাণ রক্ত থাকতে আল্লাহর নবীকে জিহাদের ময়দানে রেখে আমরা সাহাবীরা 1 ইঞ্চিও পিছপা হব না। হুজুর, অনুমতি দেন। আপনি অনুমতি দিলে আমরা তো মুসা পয়গম্বর উম্মত না, আমরা আখিরি নবীর উম্মত। জোরে কন ঠিক কিনা? ওরা বলছিল মুসা পয়গম্বরকে, ওনার উম্মতেরা, ওগো আল্লাহর নবী মুসা, জিহাদ করবেন ফেরাউনের বিরুদ্ধে? উনি কয়, হ। তো তাইলে আপনারা আল্লাহরে নিয়ে জিহাদ করেন, আমরা পারবো না। নাউজুবিল্লাহ, জোরে বলুন না। হুজুর, আমরা আখিরি নবীর উম্মত, আল্লাহর কসম করে বলি, আমাদের শরীরে এক বিন্দু পরিমাণ রক্ত থাকতে ইসলামকে আমরা কোনোদিন লজ্জিত হতে দেব না। জোরে কন ঠিক কিনা? সাহাবীদের এই আবেগপূর্ণ বক্তব্য শুনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সাহাবীরা, তাই যদি হয় তাহলে তোমরা জিহাদ করবে কোন সিস্টেমে? সিস্টেমটা আগে বাতাও। অনেক সময় দেখবেন ঝগড়া লাগলে মানুষের সংখ্যা বেশি থাকলেও ঝগড়া করার সিস্টেম না জানলে কিন্তু মার খাইয়ে আসা লাগে। আর একটু জোরে বলুন না। আল্লাহ, সাহাবীদের মধ্যে একজন মুরব্বী সাহাবী ছিল, ওনার নামটা হলো হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন সাহাবীদের মধ্যে সবচাইতে বয়স্ক মুরব্বী সাহাবী। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার সময় এই সাহাবীর বয়স ছিল 120, ইন্তেকালের সময় এই সাহাবীর বয়স ছিল 350। নাটা আস্তে কন, বিটেনে শুনবো কইলাম। আমার ভাইরা, এই মুরব্বী সাহাবী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা যুক্তি হইল, আমার বাড়ি তো পারস্যে, আমি দেখেছি আমাদের দেশে যখন বহিরাগত কোনো হামলা আসতো, তখন আমরা দুশ্মনদেরকে প্রতিরোধ করার জন্যে আমরা আমাদের সীমান্তে, দেশের বর্ডার এলাকায় লম্বা করে খাল করে ফেলতাম। ইয়া রাসূলুল্লাহ, আমরা একটা কাজ করতে পারি, মক্কার কাফিরেরা যে রাস্তা দিয়া ঢুকবে মদিনায়, এই মদিনার রাস্তায়, অর্থাৎ মদিনার সীমান্ত এলাকায়, মদিনার বর্ডার এলাকায় আমরা লম্বা করে একটা খাল করে ফেলতে পারি, যাতে করে মক্কার কাফেররা এই খালটা পার হইয়া আমাদের মদিনার ভিতরে ঢুইকা আমরা মুসলমানদেরকে আক্রমণ করতে না পারে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুরব্বী সাহাবীর পরামর্শে আল্লাহর রসুল রায় দিল, সিদ্ধান্ত দিল, ঠিক আছে, খাল খনন করো, কিন্তু খালটা কতটুক লম্বা? 4 মাইল লম্বা, 10 হাত গভীর, 15 হাত প্রশস্ত।
সুবহানাল্লাহ, জোরে বলুন না।
4 মাইল লম্বা, 10 হাত গভীর, 15 হাত প্রশস্ত, এবং 10 জন 10 জন করে সাহাবী গ্রুপ বানায় দেওয়া হলো।
এক গ্রুপে আল্লাহর নবীর নামও লেখা হয়ে গেল। আল্লাহর রসুল বলে, আমার নামটা আগে লেখো, আমি নিজেও মাটি কাটার কাজে অংশগ্রহণ করব। নেতা কারে কয়?
আমির কাকে বলে? আল্লাহর রসুল বলে, আমিও মাটি কাটবো, আমার নামটা আগে লেখো। আর আমরা তো মাশাআল্লাহ জিহাদ, জিহাদ, জিহাদ চাই,
লাগিয়া গেলে সবার আগে আমি গিয়া ফলাই। কি কন? কিন্তু আল্লাহর রসুল বলে, আমার নামটা আগে লেখো। আমার ভাইয়েরা, দেখুন লক্ষ্য করে, সাহাবায়ে কেরাম কেমন একটা বিপদের সম্মুখীন। ওইদিকে সাহাবীদের বাড়িতে বউ বাচ্চার ইজ্জতের গ্যারান্টি নাই, বাড়ি ঘর ধন সম্পদের নিরাপত্তার গ্যারান্টি নাই। এরপরে মৌসুমি ফল খেজুর পাকা, খেজুর পাড়ার পুরা সময়, এই সবগুলি রেখে গেল সীমান্তে মাটি কাটার জন্যে। আর ওই দেশের মাটি তো শরীয়তপুরের মতো এত নরম মাটি না। কি কন? মাটির নিচে শুধু পাথর আর পাথর, শুধু পাথর আর পাথর। আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম, আল্লাহু আকবার, কেউ পেটের খিদায় একদিন, দুই দিন, তিন দিন, 3 দিন ধরে না খেয়ে, কেউ পেটে পাথর বাঁধছে, দুর্বল হয়ে গেছে। সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেল। এমনকি আল্লাহর রসুল পর্যন্ত যখন মাটি কাটার জন্য গর্তের ভিতরে নামতেন, ধুলাবালুর কারণে রসুলকে পর্যন্ত চেনা যাইত না।
একজন সাহাবী আল্লাহর নবীর কাছে গিয়ে গিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, 3 দিন ধরে খাই না, পেটের খিদা কিন্তু আমার আর সহ্য হয় না। ইয়া রাসূলুল্লাহ, পেটের খিদা সহ্য করতে না পেরে আমি আমার পেটের মধ্যে একটা পাথর বেঁধে রেখে দিয়েছি। ওই সাহাবীর নাম হলো হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। এমনি আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলে, আলী, তুমি পেটের খিদা সহ্য করতে না পেরে তোমার পেটের মধ্যে মাত্র একটা পাথর বেঁধে রেখে দিয়েছ, আর আমি আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন পেটের খিদা সহ্য করতে না পেরে আমি নবীর পেটের মধ্যে তিনটা পাথর বেঁধে রেখে দিয়েছি। এই হলো সাহাবীদের করুণ অবস্থা। কিন্তু আসল ঘটনা হইল, যেই সাহাবী পরামর্শ দিয়েছিলেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু, এই সাহাবীর 10 হাত মণ্ডপের ভিতরে, রসুলের দাগের ভিতরে, মাটির নিচে এত বিশাল এক পাথর পড়ে গেল যে পাথরটা ভাঙ্গা সম্ভব না, এখান থেকে তুইলা দূরে নিয়ে সরানিও সম্ভব না। আবার রসুল যে লাঠি দেওয়ার দাগ দিছে, আবার এই লাঠি দাগের ভিতরে মাটি কাটবা, নবীর দেওয়া দাগ রেখা এটাও পরিবর্তন করা সম্ভব নয়। গেল সংবাদ আল্লাহর নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, এখন পাথরটা কি করব? আল্লাহর রসুল তখন নিজে গর্তের ভিতরে নাইমা কোদালটা হাতে লইয়া কোদালে উল্টা পিঠ দিয়া নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়া এত জোরে আঘাত করলো পাথরটির গায়ে, সঙ্গে সঙ্গে পাথরটা দুইটা টুকরা হয়ে গেল। সুবহানাল্লাহ, জোরে বলুন না। টুকরা তো হবে না। আমাদের নবীর গায়ে আল্লাহ কেমন শক্তি দিয়েছিলেন, হ্যাঁ? এই দুনিয়াতে 4000 ফালোয়ানের গায়ে যে শক্তি, সমান একা শক্তি আল্লাহ তার রসুলকে দান করছিল। পাথরটা টুকরা হয়ে গেল এবং তার মধ্যে আগুন জ্বলে উঠল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগুনের ফোকাসের দিকে তাকায়া মুচকি হাসি দিয়া বললেন, আলহামদুলিল্লাহ। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আলহামদুলিল্লাহ কেন বললেন তা তো বুঝলাম ঠিক, কিন্তু আপনি মুচকি হাসি দিলেন কেন? সুবহানাল্লাহ বলবেন না? হুজুর, মুচকি হাসি দিলেন কেন? আল্লাহর রসুল বলে, সাহাবীরা, তোমরা তো আসল রহস্য জানো না। আসল রহস্য হইল, আমি যখন পাথরে আঘাত করছি, টুকরা হইল ঠিক, কিন্তু তার মধ্যে আগুন জ্বলে উঠল। আগুনের ফোকাসের মধ্যে, আগুনের পাওয়ারের মধ্যে মহান আল্লাহ তার কুদরতি সিস্টেমে আমার চোখের সামনে ওই যে রোম এবং পারস্য, এই দুইটা রাষ্ট্রের সকল রাজপ্রাসাদ, সকল বালাখানা, সকল বিল্ডিং বাড়িঘর সহ সবগুলি আমার আল্লাহ তার কুদরতি সিস্টেমে আমার চোখের সামনে তুলে ধরলো। আর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কানে কানে বলে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘাবড়ায় গেছেন, হুজুর, আপনি ভয় পাইছেন, ঘাবড়ায়েন না, মক্কার কাফেররা আসতেছে, এই দেশ থেকে ইসলামকে বিদায় করে দিবে, তারা কিচ্ছু করতে পারবে না, আপনাদেরকে বিতাড়িত করবে দূরের কথা, ওই যে রোম আর পারস্য দেখা যায়, এই দুইটা রাষ্ট্র অল্প দিনের ভিতরে আপনার উম্মতের দখলে চলে আসবে।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই জন্যে আমি মুচকি হাসি দিলাম। শরীয়তপুরের ভাইয়েরা, শরীয়তপুরের মানুষ, কিন্তু এই সংবাদটা যখন গিয়া পৌঁছলো মুনাফিকদের কানে, কাদের কানে? জোরে বলো না, কাদের কানে?
এরা ইতা শুইনা মুচকি মুচকি হাসে, আর সাহাবায়ে কেরাম, সাহাবীদেরকে দেখলেই মস্কারি করে, কেউ শুনছ তোমাদের নবীর কথা? শুনতে মুখে হাসি হয়, পেটে পাথর বাঁধছে, খাবার নাই, পিঠ গোড়ার কাপড় নাই, ছেঁড়া কাপড়, দুশমন প্রতিরোধ করার ক্ষমতা নাই, ডরে ভয়ে খাল খুঁড়তেছে, খালের ভিতরে লুকাবে, আবার খালের তলায় বসে বসে রোম আর পারস্য স্বপ্নে দেখে, এগুলি নাকি ওনার উম্মতের দখলে চলে আসবে।
হা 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 হা। আর একটু জোরে বলুন না। মাইক অপারেটর ভাই, সাউন্ড আর একটু, আমার কানটা বড় বাড়াই দেন, একটু বাড়াই দেন।
আমার ভাইরা, এইভাবে ওরা যখন উপহাস করতে লাগলো, সাহাবীদেরকে মস্কারি করতে লাগলো। আচ্ছা, এখন যদি আমি আপনাদের ওয়াজে বইসা একটা বাস্তব ওয়াজ করা যায়, বাস্তব ওয়াজটা হইল, আমার ভাইরা, আজকে সারা পৃথিবীতে মুসলমানরা লাঞ্ছিত, সারা দুনিয়ায় মুসলমানরা নির্যাতিত, কিন্তু সেই দিন বেশি দূরে নয়, এই ভারত, আমেরিকা, ব্রিটেন, জাপান, চীন সহ আমাদের বাংলাদেশ সহ সারা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হবে, মুসলমানরা রাজ কায়েম করবে ইনশাআল্লাহ। জোরে কন ঠিক কি না?
কিছু কিছু মুনাফিক মার্কা মুসলমানরা চার স্টলে বসে বসে চা খাইবে আর মন আরেকজনকে বলবে, কেউ শুনছেননি গত রাত্রে মোল্লার ওয়াজটা? কথা কয় না রে, আর একটু জোরে বলুন না। তো যার কাছে বলবে উনি বলবে, কি বলছে, আমি তো বাসায় শুয়ে আছলাম, শুনছি না। তখন বলবে, মোল্লারা পায়ের নিচে মাটি নাই, মাটি মিলে নাই,
মোল্লারা পায়ের নিচে মাটি নাই। আবার ওয়াজে বইয়া, ওয়াজে বসে বসে ভারত আমেরিকার স্বপ্ন দেখে, জোরে কন ঠিক কি না? ঠিক তেমনি ভাবে ওই যুগের মুনাফিকরা যখন মুসলমানদেরকে ঠাট্টা আর উপহাস করতে লাগলো, ঠিক সেই সময় মহান আল্লাহ তার রসুলকে সান্ত্বনা দেওয়ার জন্যে, মুনাফিকদের অট্টহাসির এই মস্কারির দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্যে আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, সূরাতুল আলে ইমরানের 26 নম্বর আয়াত আল্লাহ নাজিল করে নবীকে আল্লাহ সান্ত্বনা দিয়েছে, সাহাবীদেরকে আল্লাহ সান্ত্বনা প্রদান করেছেন, মুনাফিকদের মস্কারির দাঁত ভাঙ্গা জবাব আল্লাহ এই আয়াতের মধ্যে দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে কন। এই হলো এই আয়াতে কারিমা নাজিল হওয়ার কারণ, যে আল্লাহ আয়াতটা নাজিল করলেন কেন? আল্লাহ আয়াত নাজিল করে বলেন,
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء.